আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আবারও আসলাম আরেকটা প্রোডাক্ট নিয়ে, আকর্ষণীয় একটা প্রোডাক্ট, ম্যাজিকের মধ্যে সবচাইতে মসৃণ প্রোডাক্ট। এটা হলো লক লাভ, এটা হলো ভাইব্রেটর। এই প্রোডাক্টটার সাথে ভাইব্রেটর থাকে। এটা লক লাভ ভাইব্রেটর। এই যে দেখেন, একেবারেই মানুষের চামড়ার মতো, দেখছেন, একেবারেই মানুষের চামড়ার মতো সফট, মানুষের চামড়ার মতো কালার। এরকম জিনিসটা রাত্রের বেলা লাগাইয়া ওয়াইফের সামনে গেলে অন্ধকার বুঝতেই পারবে না যে কিছু লাগাইছেন কিনা। এটা এরকম ভালো একটা জিনিস। হ্যাঁ, আর এটা মূলত ম্যাজিক কন্ডমের মধ্যে সবচেয়ে মসৃণ এই প্রোডাক্টটা, সবচেয়ে মসৃণ এটা। আপনারা দেখেন, এটা একেবারে মানুষের চামড়ার মতোই, আর মানুষের চামড়ার মধ্যে সফট। আর এখানে স্কিনটা আনুমানিক চার মিলির মতো থিকনেসটা আছে। হ্যাঁ, চার মিলি হবে থিকনেসটা। এটা একটা ই হয়। আর এটার সাথে একটা ভাইব্রেটর ডিভাইস আছে। এই যে দেখেন, একটা ভাইব্রেটর ডিভাইস আছে। আর এটা ব্যবহারের ফলে অনেক সময় পাবেন, প্রচুর পরিমাণ সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায়। যারা দুর্বল, মানে বেশি রকম দুর্বল যারা, তারাও প্রচুর পরিমাণ সময় ই করতে পারবেন। মোট কথা এটা সবাই ব্যবহার করতে পারে, এটা সবাই এটা ব্যবহার করতে পারে। আর <clears throat> এটা খুবই সুন্দর উন্নত মানের একটা প্রোডাক্ট। আর এটার সাথে একটা ভাইব্রেটর আছে। ভাইব্রেটর আপনারা কোথায় লাগাবেন, এই যে আমি সেটাও দেখা দিচ্ছি, একটু দেখেন। এই যে এই যে দেখেন ভাইব্রেটরের পয়েন্টটা। হ্যাঁ, এইখানে ভাইব্রেটরটা আপনারা এটা লাগায় এই ভিতরে এই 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 মুখটা ভিতরের দিকে থাকবে, এইভাবে থাকবে। হ্যাঁ, যখন কাজ করবেন তখন এই আগার মধ্যে এরকম একটা লাগায় আগার মধ্যে একটা চাপ দিলেই এই ভাইব্রেটরটা চলতে থাকবে, তো চলতে থাকবে। এবং এটা ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টটাকে কালেকশন করতে চান, যারা এই প্রোডাক্টটা কালেকশন করতে চান, স্ক্রিনের নাম্বারে কল করেন। এই নাম্বার, এই স্ক্রিনের নাম্বার কল করে আপনারা অর্ডার করতে পারেন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশে যেখানে চান আপনারা, আমরা সেখানে পাঠিয়ে দেবো। জিনিসটা যখন আপনার হাতে পাবেন, রিসিভ করবেন, তখন পেমেন্টটা করবেন, টাকা তখন পেমেন্টটা করতে পারেন। আরেকটা জিনিস আছে, অনলাইনে অনেক মানুষ আছে প্রোডাক্ট দেখায় একটা, দেয় আরেকটা। এই বিষয়ে আপনারা সচেতন হবেন। যার কাছ থেকেই প্রোডাক্ট কিনেন, আমার কাছ থেকে আপনারা নেন এটা আমি বলি না, যা যার কাছ থেকে যে কোনো প্রোডাক্টে আপনারা ক্রয় করেন, তখন আপনারা করবেন কি, চেক ডেলিভারি নেবেন। মানে প্রোডাক্টটা রিসিভ করার আগে, টাকা পেমেন্ট করার আগে জিনিসটা ভালোভাবে খুলে দেখবেন। যারা চেক ডেলিভারি, অনেকে বলে যে অনলাইনে চেক ডেলিভারি নাই। হ্যাঁ, যারা অসাধু মানুষ তারাই কথা বলবে। হ্যাঁ, অনলাইনে চেক ডেলিভারি সিস্টেম আছে, কথা আমার মধ্যে যদি কোনো দুর্বলতা না থাকে, দুর্বলতা থাকে তাহলে তো আমি বলবো যে অনলাইনে সেই সিস্টেমটা নাই। এখন আমার মধ্যে যদি কোনো দুর্বলতা না থাকে তাহলে আপনাকে আমার দেখাইতে সমস্যাটা কি? অথবা আপনাদের আমাদের প্রোডাক্টটা টাকা পরিশোধ করার আগে আপনাদের ভালোভাবে দেখার মতো সুযোগ আছে, আপনাদের দেখাইতে আমার কোনো সমস্যা নাই। আপনারা যেখানে অর্ডার করেন আপনার এই প্রোডাক্টটা যখন রিসিভ করবেন টাকাটা পরিশোধ করার আগে ভালোভাবে চেক করে যে দেখে রাখেন প্রোডাক্টটা ভালোভাবে চেক করে পুঙ্খানুপুঙ্খানুভাবে মিলায়া তারপরে সঠিক জিনিস পাওয়ার পরে আপনারা টাকা পেমেন্ট করে জিনিসটা রিসিভ করতে পারবেন। ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি অনুরোধ জানাচ্ছি সবাই আমার ভিডিওটা একটু শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম।